সাহায্যের জন্য আমাদের এই অনুষ্ঠান আপনারা যে যার যতটুকু সামর্থ্য আছে সেভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন আর আসবা বাবা দামি সবচেয়ে কম দামি সোনাকে বেশ পুরনো প্রাণে রাখা যায় ওর বাবার ছেড়ে দিলো তাকে ছিল পোষা পুরো ময়দা জায়গা বড়ই কম আমার ঠিকানা ছেড়ে আমার মস্ত মান পারতো না তো ভোগা ওটা আমি না থাকলে রে কি করবি বোগা ছোট খুলিয়ে খোকা আমার কথা শুনে ছোটবেলায় সব দেখে

পঁচিশ বছর পরে খোকার হবে আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেকে বেশি খোকা আমি দুজনে ঠাকুর